আসসালামু আলাইকুম। আজকে সরাসরি পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা অনেক অনেক ধামাকা পাবেন। তার মধ্যে একটি ধামাকা হচ্ছে পাঁচশো টাকার মধ্যে মানে গর্জিয়াস কাজ করা কিছু ওয়ান পিস পাবেন। এগুলো হচ্ছে রেডিমেড থাকবে, প্রত্যেকটার সাইজও থাকবে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু এইগুলো আপনারা সাইজগুলো পাবেন। তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো। আর এগুলো দেখুন প্রচুর পরিমাণ কিন্তু এই পাশে কালেকশনগুলো রয়েছে। দেখুন এটা সুন্দর একটা নায়রা কাটের মধ্যে থাকবে। এই সাইডটা যে সম্পূর্ণ যে স্লিভসটা আছে প্রিন্টার, এটা হচ্ছে জর্জেট শিফনের মধ্যে থাকবে। পাটাতে সুন্দর করে কাজ করা, গলাটার মধ্যেও কাজ করা আছে। দেখুন কতটা নাইস এই ড্রেসটা। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে দিব। মাত্র পাঁচশো টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এক এক করে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও নায়রা কাঠের মধ্যে থাকবে। এটার প্রাইসও আমরা দিব আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর এই ডিজাইনার কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত নাইস, এটাও সুন্দর আছে। এটা বল প্রিন্টের মধ্যে থাকবে এবং প্রত্যেকটার গলায় কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এটাও পাঁচশো টাকা। এটা হচ্ছে সুতির উপরে কাজ করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এগুলো সম্পূর্ণ রিয়েল সুতা দিয়ে কাজ করা হয়েছে। দেখুন কত নাইস কালেকশন নিয়ে আসছে। এই ভিডিওর কালেকশনগুলো যাতে মিস না হয়ে যায় সেজন্য প্রত্যেকেই আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেন। দেখুন কত সুন্দর। আর প্রাইসটা কিন্তু এরকম একটা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি যাতে সকলেই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর কালেকশন। এই যে এটার প্রাইসও আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস দেখুন, আপনারা যখন শোরুমে আসবেন এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। দেখুন কত পরিমাণ কালেকশন আছে। আসলে এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি। এই কালেকশনগুলো আপনারা কেউ মিস দেন না। দেখুন কত নাইস থাকছে এটা। এটাও পাঁচশো পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, অনেক সুন্দর। এটাও নায়রা কাট, এটাও পাঁচশো টাকা। দেখুন কত নাইস নাইস কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, প্রত্যেকটা সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রিন্ট এবং কাজ করা হয়েছে, মাথা নষ্ট করা ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাতে কাজ করা, শিফন জর্জেট, কোনোটা সুতি, কোনোটা লোন ফেব্রিক্সের উপর আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচশো টাকার মধ্যে পূর্ণিমা শাড়ি যে আজকে ধামাকা চলবে, সরাসরি আপনারা চলে আসতে পারেন পূর্ণিমা শাড়ি। আসলে কিন্তু এই ধামাকাটা আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে উপভোগ করবেন। এটা দেখুন, এটা কত সুন্দর, এটা লোন ফেব্রিক্সের উপরে থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এপাশে আরো কত কালেকশন রয়েছে আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য কাজ করা ড্রেসের কালেকশন। দেখুন কি পরিমাণ যে কালেকশন, এগুলো সব হচ্ছে পাঁচশো টাকার কালেকশন। পাঁচশো টাকার আজকে পূর্ণিমা শাড়ি যে ধামাকা চলবে। এই যে এই তিনটে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো এত সুন্দর। এই তিনটে একটু খুলে দেখাও তো, অনেক সুন্দর করে এগুলোতে কাজ করা হয়েছে। এই যে দেখুন এটা কত নাইস, এটাও আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি। এটা মেরুনের মধ্যে থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মানে ডিমের কুসুম কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাজ করা, মাত্র পাঁচশো টাকা।
এটাও সুন্দর আছে, প্রত্যেকটা সুন্দর। এগুলো এগুলো দামি কুর্তি, এগুলো প্রত্যেকটাই দামি কুর্তি। আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা যারা দেখতেছেন আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়ি। যে আসলে এই ধামাকাটা আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে উপভোগ করতে পারবেন। এত পরিমাণ কালেকশন আছে, আসলে কিন্তু এখানে হাজার হাজার পিস কালেকশন পাবেন। এবং যারা শোরুমে না আসতে পারবেন আপনারা অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।